আসসালামু আলাইকুম। আপনাদের পার্সেলগুলো ইনশাল্লাহ গাড়িতে ডেলিভারি হচ্ছে। আর আমাদের এই বাবল পলিটা হলো ৩৮ ইঞ্চি লম্বা, ৯০ মিটার ১০০ গজ। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, এটা ফিটনেস অনেক মোটা থাকবে আর বাবলগুলো অনেক ফিটনেসে মোটা থাকবে, কাগজের বাবলটা ফিটনেস অনেক মোটা হবে আর দানা দাগুলো একটু ফুলে থাকবে আর টিপ দিলে সহজেই ফুটবে না। আপনি দেখছেন এই প্রিমিয়াম যেটা বলি আমরা, প্রিমিয়াম কোয়ালিটি বাবল পলিটা ইনশাল্লাহ মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ এটা অনেক লেয়ার থাকে, কারণ মালটা সবসময় আসে না। আর প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ, মালটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। মালের কোয়ালিটি দেখলে মাশাআল্লাহ আপনার হাতে পেয়ে তারপরে টাকা পে করেন, তার আগে না। ইনশাল্লাহ মালের কোয়ালিটিটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে যা বলার মতো না। আপনাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটি বাবল পলি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 015997657 এই নম্বরে, অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ স্টেড ফাস্টের মাধ্যমে। আমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য পাইকারি মূল্যে, একদমই পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।